দেখুন, ঘটনাটা হচ্ছে আমরা তো ব্যাংকের কাজ করি, সেই সূত্রে ব্যাগে পয়সা ছিল। সব দিন থাকে না, কিন্তু আজ ছিল। তো ওখানে আমাদের ভালুকা বা ঘঙের জঙ্গল বলে যেটা, ওই জঙ্গলে একটা টার্নিং প্লেস আছে হালকা। ওর আগের দিকটাতে পিছনে তিনজন এসে আমার স্কুটিতে প্রচুর জোরে কিন্তু ওরা আঘাত করে। পিছনের যে ব্যক্তি ছিল ওই কিকটা মারে, কিন্তু আমার গাড়ি উল্টে যায়নি, আমি কন্ট্রোল করে নিই। তারপরে কি হলো, ওদের তো ওইটা করার উদ্দেশ্যই তো আলাদা ছিল, পয়সা কড়ি ব্যাপার। তো তারপরে মারপিট আরম্ভ হলো খুব জোর, মানে ওরা ব্যাগ ছাড়াবে বা আমাকে এনকোয়ারি করবে কোথায় কি পকেট ফকেট, ওগুলো ওরা করতে পারেনি, কিন্তু মারপিটের জন্যই ওটা পারেনি। অনেকক্ষণ হলো ইত্যাদি ইত্যাদি। তো ওরা ওদের গান ছিল, ওরা যখন গান বের করেছিল আমি পায়ে কিন্তু গান উড়িয়ে দিয়েছিলাম ওদের। তো তারপরে একটা বাচ্চাকে ক্যাচ করেও রেখেছিলাম, কিন্তু পাবলিক সাহায্য করলো না। মানে এটা ধরুন আপনি 8 থেকে 10 মিনিট চলেছে।
রাস্তা দিয়ে তো লোক যাচ্ছিল।
লোক যাচ্ছে, আমি হেল্পও চেয়েছি। একটা পিক আপ ভ্যান ছিল, দু তিনটা মোটরসাইকেল ছিল, কেউ দাঁড়ালো না। দাঁড়ালেই কাজ হয়, কিন্তু দাঁড়ালো না। লাস্টে আমার ব্যাগের একটা বেল্ট ছিঁড়ে গেল। তো ছিঁড়ে যাওয়ার পরে তারপরেও চলছে ধাক্কাধাক্কি ইত্যাদি অনেক কিছু, খুব স্পিডের মধ্যে হচ্ছে সব। হওয়ার পরে আপনার ওরা গাড়িতে উঠে গেল, উঠে গেছে, আমি কিন্তু ছাড়িনি।
এটা তখন ব্যাগটা নিয়ে নিয়েছি।
তখন ব্যাগটা ওই ছেঁড়া অবস্থায় নিয়েছে, কিন্তু ওদের তো গাড়িটা স্টার্ট করে যেতে হবে। তখন ওদের গাড়ির চাবি আমি বের করার চেষ্টা করেছিলাম, ওদের গাড়ির চাবি ছিল না। ওদের আমার যা মনে হলো ওদের ডাইরেক্ট আছে, বুঝলেন তো। তো ওদের গাড়িতে শট মেরে আমি গাড়ি সমেত ফেলে দিয়েছিলাম। ফেলার পরে আবার উঠেছিল, আবার ফেলেছিলাম। কিন্তু তখন কি হলো, মানে সে এইভাবে এইভাবে করে চলে যাওয়া আর কি, কোনোভাবে দিয়ে পালালো। তবে দেখিনি। আর এদের ফেস খুব ভালোভাবে যে দেখা গেল এরকম না, একজন শর্ট সাইজের ছিল আর দুজন একটু লম্বাই ছিল। আর ওটা ওই RTR Apache বলে না, টিভিএসের ওই গাড়ি ছিল।
কি গাড়ি নিয়ে এসেছিল? হ্যাঁ,
আর নাম্বার প্লেটে হোয়াইট পেপার গার্ডার দেওয়া ছিল।
এরা কজন ছিল?
তিনজন ছিল।
এরা কোন দিকে পালালো?
পালালো আপনার বাহির গ্রাম, ওই রাস্তা দিয়ে সোজা গিয়ে ওরা চুটিয়া বালিডিয়া হয়ে ফেঁকোঘাটে উঠলো।
মানে
চন্দ্রি ঢুকলো না, ফেঁকোঘাটে উঠে গেল সাইডে।
আপনাকে কি মনে হচ্ছে আগেও কি ফলো করা হয়েছে?
না না না, এরকম হয়নি, কারণ আমরা 13 সাল থেকে তো ডিউটি করছি, এই ধরনের ঘটনা ঘটেনি।
কত টাকা ছিল আপনার কাছে ক্যাশ?
3 লাখ ধরুন।